আমাদের এই স্বাধীনতা এটা হঠাৎ করে কোনো গোল টেবিলে আলোচনায় বসে হয় নাই, বা এটা কারোর দয়ারও দান নয়। আমরা বা কোনো এক মেজর বাঁশিতে হুইসেল বাজানোর সঙ্গে সঙ্গে যুদ্ধ করে দেশ স্বাধীন হয়ে গেল এরকমই নয়। এই স্বাধীনতার একটা বিশাল আন্দোলনের প্রেক্ষাপট আছে। জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই পাকিস্তান এবং ভারতবর্ষ ভারত নামে দুটি রাষ্ট্র হয়েছিল, সেই পাকিস্তানের দুটি খণ্ড ছিল পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। আমরা পূর্ব পাকিস্তানের অধিবাসী ছিলাম। সংখ্যাগরিষ্ঠ সারা পাকিস্তানের মধ্যে আমরা ছাপ্পান্ন শতাংশ আমরা সংখ্যাগরিষ্ঠ বাঙালি ছিলাম। অথচ পাকিস্তানের শাসক গোষ্ঠী শুরুতেই সাতচল্লিশেই সরকার গঠনের পর পরে তারা দম্ভ ভরে ঘোষণা করেছিলেন এই পাকিস্তানের ভাষা রাষ্ট্রভাষা হবে একমাত্র উর্দু ভাষা। তখন থেকেই এর প্রতিবাদ করেছিলেন আমাদের ছাত্র সমাজ, এর প্রতিবাদ করেছিলেন আমাদের সেই সময় তরুণ ছাত্রনেতা আজকের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। বঙ্গবন্ধু সেই সময় বুঝতে পেরেছিলেন এই পাকিস্তান পাকিস্তান নামক রাষ্ট্র এটা বাঙালিদের জন্য নয়। তাদের বৈষম্যমূলক আচরণ, তাদের শোষণ নিপীড়ন এবং বঞ্চনার কারণেই বঙ্গবন্ধু এই পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন, লড়াই শুরু করেছিলেন। বঙ্গবন্ধু সেই সময় ভেবেছিলেন এই বাঙালি জাতির মুক্তির একমাত্র পথ তাদের একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, জাতিসত্তা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্ন বাঙালি জাতির মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। গোটা জাতির মধ্যে সেই স্বপ্নের জাগরণ ঘটেছিল। আন্দোলন শুরু করেছিলেন। বাংলার ভাষা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল পথ চলা, ছাপান্নর শাসনতন্ত্র আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফার আন্দোলন এবং উনসত্তরের গণ আন্দোলনের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে এই গোটা বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে মুক্তির জন্য জাগরণ সৃষ্টি করেছিলেন। যার কারণে উনিশশো সত্তর সালে নির্বাচন অনুষ্ঠিত হলো। যে নির্বাচনে এই সময় দেশের অনেক নেতারাই বলেছিলেন পাকিস্তানি সরকার সামরিক জান্তা সরকারের অধীনে নির্বাচন করে কোনো ফল আসবে না। বঙ্গবন্ধুর আস্থা ছিল এই দেশের জনগণের প্রতি। উনি বলেছিলেন আমরা নির্বাচনে অংশ নেব, নির্বাচনের ম্যান্ডেট নিয়েই তারপরে আমরা এই দেশের মানুষের জন্য কাজ করব। সত্তরের নির্বাচনে অংশ নিয়েছিলেন। নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভের পরেই উনিশশো একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধু ঐতিহাসিক সূর্যোদয়ের স্বাধীনতার ডাক দিয়েছিলেন। যারই ফলশ্রুতিতে অপারেশন সার্চলাইটের নামে পঁচিশে মার্চ গণহত্যা শুরু হয়েছিল এবং বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চের প্রথম পরে আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশ নামক রাষ্ট্রের ঘোষণা দিয়ে আমাদের স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিয়েছিলেন। তখন থেকে শুরু হলো আমাদের পথ চলা।
এরপরে বঙ্গবন্ধুর অবর্তমানে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করার পর তার অবর্তমানে জাতীয় চার নেতা সহ অন্যান্য আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের প্রথম সরকার গঠন হয় দশই এপ্রিল। সে সেই সরকারের প্রথম আনুষ্ঠানিকভাবে শপথ নেওয়া হয়েছিল সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সাল। এবং এই সরকারের নেতৃত্বেই আমরা যুদ্ধ করেছিলাম এবং যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছিলাম। সেই সময় রণাঙ্গনে যারা ছিল, যারা যে সমস্ত সেক্টর কমান্ডার সহ প্রত্যেকেই সেই সরকারের অধীনে যুদ্ধ করেছে, তারাই সেই সরকারের যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। এরপরে আমরা উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর স্বাধীনতা লাভ করার পর বাহাত্তরের দশই জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশে ফিরে এসে নতুন করে সরকার গঠন করে যাত্রা শুরু করেছিলেন। ভাইরা আমার, দুর্ভাগ্য আমাদের উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যার পর তার মধ্য দিয়ে যারা ক্ষমতা দখল করেছিল সেই খুনি এবং একাত্তরের পাকিস্তানিদের এজেন্ট, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করার পরেই তারা শুরু করলেন আমাদের ইতিহাস বিকৃত করার। তারা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করেছিলেন। আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলেন ওই যার দল হিসেবে তাদের মুক্তিযুদ্ধের কথা পক্ষে কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। এই দলটি, এই জিয়া রহমানই আমাদের রাষ্ট্র ক্ষমতায় আসার পর দালাল আইন বাতিল করে যুদ্ধ অপরাধী সাড়ে এগারো হাজার রাজাকার আলবদরদের মুক্ত করে দিয়েছিলেন। নিষিদ্ধ ঘোষিত জামাত ইসলামী, তাদের রাজনীতি নিষিদ্ধ ছিল, যারা যুদ্ধ অপরাধী হিসেবে দল হিসেবে চিহ্নিত তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিলেন। কুখ্যাত রাজাকার প্রধান গোলাম আজমকে বিদেশ থেকে ফিরিয়ে এনে বাংলাদেশের নাগরিকত্ব দিলেন এবং রাজাকারদেরকে নিয়ে মন্ত্রিসভা গঠন করে জিয়া রহমান প্রমাণ করেছিলেন যে তিনি মুক্তিযুদ্ধের সময় উনি মুক্তিযোদ্ধা হিসেবে রণাঙ্গনে কখনো যুদ্ধ করে নাই, উনি পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করেছেন।